তিলোত্তমা হত্যাকাণ্ডে কুনাল ঘোষের নাম উচ্চারিত হতেই বিরক্ত পরিবার। মামলায় হাজিরা নিয়েও অনিশ্চয়তা প্রকাশ করেছেন তারা। তবে অতীন ঘোষের বাড়িতে সিবিআই তল্লাশি ও তদন্তে সন্তুষ্টি প্রকাশ করেছে তিলোত্তমার বাবা মা। দীর্ঘদিন ধরে এই নাম বলছিলেন বলেও জানান তারা। বিচারক বদলের ঘটনায় অসন্তোষ প্রকাশ করলেন নিহত তরুণীর পরিবার।
কুনাল ঘোষের এই যে এই উকিলের নোটিশ প্রথমে, তারপরে আদালতে মামলা, কতটা বিরক্ত আপনারা?
এই নামটা তো প্রথমে মুখে আনি না।
কোন মামলা?
এই যে নামটা আপনারা করছেন, একজন আমাদের রাজ্য স্বাস্থ্য দপ্তরের যিনি একজন, উনি একজন এমপি, ওনার প্রাক্তন এমপি।
না, একজন এমপি প্রাক্তন।
তাছাড়াও ওনার বাবা নাকি একজন ডাক্তার ছিলেন, তিনি নাকি আরজি করেও পড়াশোনা করেছেন। তা ওনার বাবার উপর সম্পূর্ণ সম্মান জানিয়েই বলবো, ওনার নামের আগে যে কু আছে তার সঙ্গে সন্তানটা আমি অ্যাড করে দেবো, কুসন্তান উনি একজন। আর কিছুই আমি বলবো না ওনার নামে, যতটা বলবো ততটাই আমার সময় নষ্ট হবে।
11 তারিখ, 11 তারিখ যাচ্ছে।
ওনার সঙ্গে জাস্ট পাত্তা দিই না আমরা।
যার মান নেই তার আবার মান হানি। কারণ মান ধরুন 100% মান কারো আছে, 10% যদি সবাই মিলে খায় তাহলে 10 জনের বেশি মান খেতে পারবে। কিন্তু উনি কতজনকে এরকম নোটিশ পাঠিয়েছেন সেটা উনি জানেন, এবং আমরাও এখন কিছু কিছু মানে যে আর কি আমার বিরুদ্ধে মামলা করেছে কুনাল ঘোষ,
কে কে
ওনার নামটা আমরা মুখে নেবো না, ওনার নামটা জাস্ট মুখে নেবো না আমরা।
কতজন ওনার বিরুদ্ধে মানহানির মামলা, ওনার কাছে উনি কতজনের কাছে মানহানির মামলা করেছে সেটা উনিই জানেন। ওই 10% করে যেতে যেতে ওনার মান পুরো শেষ হয়ে গেছে। অতীন ঘোষের নামটা অনেক দিন ধরে আমাদের স্ক্যানারে ছিল, কিন্তু সামনে আসছিল না, আজকে হঠাৎ করে এসছে, একটু ভালো লাগছে আর কি।
হ্যাঁ,
এটা একটা মানে যখন আমরা টালা থানায় ছিলাম এবং 9 তারিখের যে ঘটনাগুলো ঘটেছে তার নেতৃত্বে সম্ভবত উনিই ছিলেন।
কি আপনাদের কি ভূমিকা ছিল, কি অভিযোগ আপনাদের মানে?
এটা না অভিযোগ মানে কি, আমার মেয়ে যে উনি হচ্ছে রোগী কল্যাণ সমিতির আরেকজন সদস্য, ওনার নামটা কিছুতেই সামনে আসছিল না। 14 তারিখে যে ঘটনাটা ঘটেছে সেটাও হয়তো পরবর্তীকালে দেখেছি যে ওনার নেতৃত্বে বা যাদের যাদের চার্জশিট জমা পড়েছে তাদের নেতৃত্বে হয়েছে ঘটনাটা। ওনার নামটা সামনে আসছিল না, অনেকদিন বাদে ওনার নামটা সামনে এসছে।